আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে তহশিলদার প্রতিবেদন দিচ্ছে না, তাই নামজারি হচ্ছে না, তাহলে কি করবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এক ভাই প্রশ্ন করেছেন যে আমি আবেদন করেছি, কিন্তু আমার আবেদনের ভিত্তিতে তহশিলদারকে যে দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিবেদন সাবমিট করার জন্য, তহশিলদার সেই প্রতিবেদন দিচ্ছে না, আর দিলেও সেটি কিন্তু কাজে আসতেছে না। তাহলে কি কারণে এই সমস্যাটা হচ্ছে, কিভাবে আমি নামজারি করব, এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন। দেখুন, সর্বপ্রথমে আমাদের জানতে হবে যে আমার জমির যে মালিকানা, আমি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকি আর ক্রয় সূত্রে পেয়ে থাকি, কিন্তু আমি এখন মালিক। উত্তরাধিকার সূত্রে পাওয়া যদি কোনো সম্পত্তি হয়, তাহলে অবশ্যই অবশ্যই ওয়ারিশ কায়েম সনদসহ আপোষ বন্টননামা দলিল সংযুক্ত করতে হবে। আর যদি আমার ক্রয়কৃত সম্পত্তি হয়, তাহলে সেই ক্রয়কৃত সম্পত্তি আমি যে দলিলটি পেয়েছি, এই দলিলের সাথে দাতার যে দলিল আছে সেই বায়া দলিল এবং ধারাবাহিক যে খতিয়ানগুলি আছে, এই খতিয়ানগুলিও কিন্তু সম্পৃক্ত করতে হবে। এর মধ্যে যদি কোনো মামলা মকদ্দমা আদালতে থেকে থাকে, তাহলে তার সেই জাজমেন্টের কপি যদি কোনোদিন হয়ে থাকে, তাহলে সেই জাজমেন্টের কপিও কিন্তু এখানে সংযুক্ত করতে হবে। এখন আসা যাক যে আপনার সকল কাগজপত্র দেওয়ার পরে তহশিলদারের যে প্রতিবেদনটা দেওয়ার কথা, সেই তহশিলদার সেই প্রতিবেদনটা দিচ্ছে না। কেন দিচ্ছে না সেই প্রশ্ন কিন্তু আপনি করবেন তহশিলদারের কাছে। তারপরও যেহেতু এখানে আপনি বলেন নাই, আমি নিজে থেকে সেই বিষয়টা আপনাদেরকে খুলে বলতেছি। তহশিলদারের কাছে যে প্রতিবেদনটা, তহশিলদার কি দেখে, এই জমিটা সকল কাগজপত্র আছে কিন্তু জমি দখলে আপনি আছেন কিনা। এখন দখলে আপনি না থাকারও কিছু কারণ থাকতে পারে, আবার আপনি দখলে আছেন তারপরেও ওই যে পূর্বের ইতিহাস যেটি, যে কিছু না দিলে প্রতিবেদন দিবে না, এদের দুটি কারণ। এখন আমরা ধরে নিলাম যে নেগেটিভটি, যে পজিটিভটি, যে আপনি দখলে নেই। এখন দখলে যেহেতু আপনি নেই, অন্যের দখলে সম্পত্তি, তাহলে এই জমিটা নিয়ে কি আদালতে মামলা চলমান, সেটি তো তহশিলদার জানে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই জমির যিনি দখলে আছেন তিনি কি কোন বুনিয়াদে দখলে আছেন। এখন এই বিষয়টা আপনি আগে পরিষ্কার করতে হবে আপনাকে, যে আমার সম্পত্তি আমার নিজ দখলে আছে, সেখানে আমার স্থাপনা আছে, আমি এই সম্পত্তিতে বসবাস করতেছি। এখন আমার বাপদাদার কাছ থেকে যে সম্পত্তি আমার পাওয়া, সেটির আপোষ বন্টননামা দলিল আছে, কিন্তু আমি এখন এইটা আমার নামে নামজারি করতে চাই। আপনার সকল কাগজপত্র ঠিক আছে, তাহলে আপনি কিন্তু নামজারি করতে দেওয়ার পরে যদি তহশিলদার প্রতিবেদন না দেয়, তাহলে আপনি তার বিরুদ্ধে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 অনুযায়ী আপনি ব্যবস্থা নিতে পারবেন। এখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তির জমির সকল কাগজপত্র সঠিক থাকার পরে ভূমি অফিস থেকে সেই ব্যক্তিকে নামজারি করার জন্য সহায়তা করতে হবে। যদি কোনো ব্যক্তি এই কাজে বাধা দেয় তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সে যে ধরনের কর্মকর্তা হয়ে থাকুক। তাহলে আপনার যেহেতু দলিল আছে, বায়া দলিল আছে, প্রত্যেকটি খতিয়ান আছে, আপনি সেখানে আপনার সম্পত্তি দখলে আছে, আদালতে কোনো মামলা মকদ্দমা নাই, অন্য কোনো ব্যক্তির কাছে নামে রেকর্ডও হয় নাই, সব কিছু আপনার নামে, কিন্তু আপনার সেই জমির প্রতিবেদন দিচ্ছে না, তাহলে ওই পূর্বের হিসাব মোতাবেক বিনিময় চাচ্ছে। এইগুলি যদি হয়ে থাকে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে আপনাকে কিন্তু আপনি ব্যবস্থা নিতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে জমির সকল কাগজপত্র থাকার ফলে পরেও যদি এই সম্পত্তি অন্যের দখলে থাকে, তারও তো কোনো বুনিয়াদ থাকতে পারে যে এই জমি সে সেই বুনিয়াদে তিনি দখলে রেখেছেন, তাহলে আপনাকে এই আইনি জটিলতাটা কিন্তু শেষ করে আসতে হবে। কি শেষ করতে হবে? ওই দখল পুনরুদ্ধার করে আনতে হবে। তো দখল পুনরুদ্ধার করলে আপনার যদি আদালত থেকে আপনার কাছে জাজমেন্ট আসে, তাহলে সেই জাজমেন্টের বুনিয়াদে এবং আপনার কাছে যে সকল কাগজপত্র আছে এই সকল কাগজপত্র নিয়ে আপনি তহশিলদারের কাছে গেলে প্রতিবেদন দিয়ে দেবে। তারপরে যদি না দেয় তাহলে ওই আইনগত দিক থেকে আপনি ব্যবস্থা নিতে পারবেন। তবে আপনি আইনি প্রক্রিয়ায় যখন যাবেন 100% আপনাকে কিন্তু আপনার কাগজপত্র সব কিছু কিন্তু সঠিক থাকতে হবে। আইনি প্রক্রিয়ায় যেয়ে আপনি একজন ভূমি কর্মকর্তার নামে যদি অভিযোগ করেন, তাহলে আপনার সেই কাগজপত্রের ভুলটা যদি ভূমি কর্মকর্তা দেখায় দেয়, তাহলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। সেই জন্য আগে তহশিলদারের কাছ থেকে আপনাকে বুঝতে হবে কোন কারণে তিনি প্রতিবেদনটা দিচ্ছেন না, সেই কারণটি উদ্ঘাটন করে যদি আপনার ডকুমেন্টসের মধ্যে কোনো ভুল থাকে সেটি কারেকশন করাবেন। দখল যদি অন্যের কাছে থাকে, দখল নিয়ে আপনি মামলা করে মকদ্দমা করে দখল পুনরুদ্ধার করবেন, আর তারপরে আপনি প্রতিবেদনের জন্য যাবেন। আর যদি কোনো বা ঘাটতি না থাকে, সকল কাগজপত্র থাকে, আপনি পারফেক্ট, আপনার সব কাগজপত্র আছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু যে কোনো ব্যক্তির নামে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 মোতাবেক আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আগামীকাল সকাল 10টায় আপনারা এই ভিডিওটি পাবলিশ করা হবে, আপনারা দেখে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।